আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের অনেকের একটা অভিযোগ থাকে যে আসলে বাড়িওয়ালারা ব্যাচেলারদের ভাড়া দিতে চায় না কা। তো না দেওয়ার অনেক কারণ আছে, যারা ব্যাচেলার থাকেন তারাই হয়তো বা ভালো বুঝবেন। তো আজকে একটু দেখাই আমাদের রুমের অবস্থাটা কি, এটা আমি একটু আপনাদের দেখাই। তো আমাদের বাসা হলো চারতলায়, এই যে জানালা আমাদের নিচের দিকে একটু যাই, এই যে নিচে দেখা যাইতেছে এটা হলো চারতলা। তো রুমের একটু কন্ডিশনটা দেখাই। এদিকের অবস্থা হইলো এই, আর এইদিকে যদি দেখেন যে আমার মনে হয় না যে 2-4 বছরে আমরা এখানে হাত লাগাইছি, একেবারে ময়লায় এই যে কালো ব্যাগ, তাও আরো কালো হয়েছে, একটু কাছে নিয়ে দেখাই যে। আর রান্না বাড়ার একটু অবস্থা দেখাই ভাই। এই হলো আমাদের রান্না বাড়ার বর্তমান অবস্থা, হাঁড়ি পাতিল টাতিল যা যাবতীয়। এখানে মোটামুটি অনেক কি বলে কষ্ট কেলে স্বীকার করি আমরা, যার কারণে ওইভাবে পরিষ্কার তেমন একটা করা হয় না, খুব কম। আর বিছানাপত্রের অবস্থা যদি দেখাই তাইলে আরও ভয়ঙ্কর অবস্থা। এদিকটা একটু দেখাই। এটা হলো আমার খালাতো ভাই থাকে, তো তার টেবিল চেয়ার। তো টেবিল চেয়ার সে চাকরির জন্য পড়ে আসলে, তো মোবাইল থাকার কারণে পড়া হয় না, ওই জাস্ট মোবাইল টেপাটেপি হয়, লেখাপড়া হয় না। তো এই উপরে থেকে একটা খাম নিলাম, দেখেন কি পরিমাণে ময়লা পড়িয়া তার পড়ালেখার অবস্থা কি দেখেন। তার মানে বই কবে ধরছে একটা ধারণা নিতে পারেন এই জায়গা দিয়া। সেই যে পড়তেছে, এই যে basic electrical knowledge, job solution, এইগুলো পড়ে। এদিকে আছে একটা টিস্যু আছে, আর এই যে এদিকে আছে আয়না, আর কম্পিউটার তাও ময়লা পড়ে যে সাদা হয়ে গেছে, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণটাই ময়লা। এই যে এই নিচের দিকে দেখাই, একটু একটা ট্রাঙ্ক আছে, এই যে ট্রাঙ্কটা, এই যে ট্রাঙ্ক আছে। আর এদিকে আছে একটা টেবিল, এটাও একবারে হযবরল অবস্থা। আর আমাদের এই রান্নার যে সামগ্রী থাকে, এই যে হলুদ মরিচের বাটা, এগুলো। আর একটু লাস্টে দেখাই শেষ করি বিছানার অবস্থা। আসলে ব্যাচেলার থাকার আসলে কষ্ট, সারাদিন ডিউটি করে পড়াশোনা করে আসলে আপনারা একটু গুছাইবেন বা রুম টুম সেপারেট রাখবেন বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ওইটা আসলে হয় না। হ্যাঁ, তবে অনেক ব্যাচেলার আছেন, ভাইরা আছেন যারা একবার নিট অ্যান্ড ক্লিন, তাদের স্যালুট, কিন্তু আমরা ওইভাবে পারি না বা করতে ব্যর্থ। তো এটা মাইন্ড করার কিছু নেই, হয়তো বা অধিকাংশ ব্যাচেলারের রুম খুঁজলে বা বাসা খুঁজলে দেখা যাবে যে এরকম অবস্থায়। তাই আমরা এখন কি হালে আছে সেটা একটু দেখাইতেছি। তো এখন যেটা দেখাইতেছি সেটা হলো আমাদের বিছানা। এই যে বিছানার অবস্থাটা একটু দেখাই। এই একটা বিছানা, এই একটা বিছানা, আমি একটু আপনাদের খুব ভালোভাবে দেখাই। এই হলো বালিশ, যেটার কভার নাই, কোনো কিছু নাই।
এদিকে বিছানার অবস্থা বলতে গেলে খুব লাজুক অবস্থা। তো যারা ব্যাচেলার থাকেন হয়তো বা এই যে এবার ফুল ভিউ দেখাইলাম, এই যে। তো যারা ব্যাচেলার থাকেন তাদের কষ্টটা আসলে বোঝার কেউ নাই। আশেপাশে পরিবার পরিজন কেউ থাকে না, দূরের মানুষ, তারাই একটা টাইম আপন। আবার কর্মর ক্ষেত্রে আবার তাদেরকে ছাড়িয়ে চলে যাওয়া লাগে। তো যাই হোক, এটা হলো আমার ব্যাচেলার জীবনের একটা, তবে ব্যাচেলার থাকার ভিতরে একটা আনন্দ আছে। ব্যাচেলার জীবনে অনেক কিছু উপভোগ করার বিষয় আছে। তো যারা ব্যাচেলার থাকেন না তারা আসলে মর্মটা বুঝবেন না। রাত জেগে আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবের সাথে কথা বলা, একসাথে সিগারেট খাওয়া, চা খাওয়া, আড্ডা দেওয়া, মিল হিসাব করে খাবার দাবার খাওয়া, সব কিছু মিলিয়ে ব্যাচেলার জীবনটা আসলে উপভোগ করার অনেক কিছু আছে। আপনি চাইলেও কিন্তু হয়তো বা ব্যাচেলার থাকতে পারবেন না, বা এরকম ব্যাচেলার মিলবে না, যেটা যারা আনন্দ উপভোগ করে না। তাদের সপ্তাহে সপ্তাহে খিচুড়ি খাওয়া, মাঝে মধ্যে মুড়ি মাখাই খাওয়া, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, একসাথে হিসাব নিকাশ করা, চলাফেরা। দেখা যায় আমরা 10 মায়ের 10 সন্তান, কিন্তু যখন একই ছাদের নিচে একই বাসায় থাকি না, তখন মনে হয় যে একজন আরেকজনের রক্তের কেউ। যখন কারো সুবিধা অসুবিধা হয় তখন একজন আরেকজনের জন্য জান প্রাণ দিয়ে ঝাঁপাই পড়া হয়। তো ব্যাচেলার থাকাটা আসলে হয়তো এখানে কাউকে আমি চিনি না, আমার একজন পরিচিত খালাতো ভাই, হয়তো তার বাড়ি দিনাজপুর, রংপুর, আপনার বাড়ি বরিশাল বা বগুড়া বা রাজশাহী বা সিলেট, কিন্তু এক ছাদের নিচে থাকতে থাকতে মনে হয় না যে কার বাড়ি কোথায়। মানুষের প্রতি মানুষের বিশ্বাস জমে যায়, ভালোবাসা হয়। তো ওই কথাগুলো বলতেছি আমার আসলে অন্যরকম লাগতেছে, কারণ আমি প্রায় 4 থেকে 5 বছর যাবত এই ব্যাচেলার হিসেবেই আছি আর কি। তো যারা ব্যাচেলার থাকেন তারাই হয়তো বা বোঝেন যে আসলে এখানে থাকার আনন্দটা কি। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।